লস এঞ্জেলস পৃথিবীর অন্যতম ধনী ও স্বপ্নের শহর, আজ এক অভিশপ্ত ছাইভূমি। বিলাসবহুল বাড়ি, বিখ্যাত হলিউড এবং প্রযুক্তির প্রাণকেন্দ্র সিলিকন ভ্যালি সবকিছুই যেন এ আগুনের গ্রাসে হারিয়ে গেছে। কিন্তু এ আগুন কি শুধুই প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পেছনে রয়েছে ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র? এ আগুনের শুরু কোথায়? একদিকে ক্যালিফোর্নিয়ামের তীব্র খরা, শুষ্ক অরণ্য, সান্তা বাতাস যা মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে দেয়। আরেকদিকে লিথিয়াম খনি, আমেরিকার বীমা কোম্পানির রহস্যময় পরিবর্তন, যা দেখে অনেক বিশেষজ্ঞরাই মনে করেছেন এটি আমেরিকার গভর্নমেন্ট ইচ্ছে করে করেছে। কিন্তু কেন? আবার অনেকেই বলছেন এটা সৃষ্টিকর্তার গজব। আবার অনেকেই বলেন গাজার নিরীহ মানুষদের আর্তনাদ কি লস অ্যাঞ্জেলসের এমন বড় ভয়ঙ্কর দাবানলের সৃষ্টি করেছে? হ্যাঁ, আজ আমরা বিশ্লেষণ করতে চলেছি লস অ্যাঞ্জেলসের এই দাবানল কি কোনো প্রাকৃতিক দুর্যোগ নাকি গভীর কোনো ষড়যন্ত্র। সে সাথে আমরা দেখব এর ক্ষতির পরিমাণ কোন পর্যন্ত গিয়ে ঠেকেছে, এই দাবানল কিভাবে পুরো শহরটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, কেন আমেরিকার এত উন্নত ফায়ার সার্ভিসও এই দাবানলকে থামাতে পারল না। তো আসুন উন্মোচন করে এই ধ্বংসের আসল রহস্য। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কারণ আপনাদের একটি লাইক আমার জন্য অনেক বড় ইন্সপিরেশন। আর এরকম আরও অনেক আকর্ষণীয় ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। লস এঞ্জেলের আকাশ এখন কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে, বাতাসে এখন শুধুই পোড়া গন্ধ। হাজার হাজার বাড়ি ছাই হয়ে পড়ে আছে, আর এই আগুন যেন রহস্যময়ভাবে থামার কোনো নামই দেখাচ্ছে না। আর এমন সময় প্রশ্ন উঠেছে, এই আগুন কি শুধুই প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পেছনে রয়েছে মানব সৃষ্ট কোনো গভীর ষড়যন্ত্র? কারণ আগামী কিছু সময় আমি এমন কিছু কথা বলবো আপনাকে যা শুনলে আপনি আটকে উঠবেন। ক্যালিফোর্নিয়ামের গভীর অরণ্যে একটি লিথিয়াম খনির সাম্প্রতিক আবিষ্কার হয়েছে। এই মূল্যবান ধাতু যা ভবিষ্যৎ গাড়ি ও বৈদ্যুতিক ব্যাটারির জন্য অপরিহার্য। এই লিথিয়াম খনিতে এত পরিমাণ লিথিয়াম আছে যা আমেরিকার সমস্ত গাড়ির জন্য যথেষ্ট হবে। কিন্তু এই লিথিয়ামকে ঘিরে রয়েছে পরিবেশবাদীদের কঠোর আইন, যার কারণে গভর্নমেন্ট সহজে এই লিথিয়াম খনি থেকে লিথিয়াম উত্তোলন করতে পারছে না। আর তাই কেউ কেউ বলছেন এই আগুনের আসল কারণ হলো ওই এলাকা বা এর আশেপাশের এলাকা পরিষ্কার করা, অরণ্য সবুজকে ধ্বংস করা আর দ্রুত খনির কাজ শুরু করা, যাতে করে পরিবেশবাদীরা আর কোনো বাধা দিতে না পারে। এই রহস্য কিন্তু এখানেই শেষ নয়, কারণ কয়েক মাস আগে এই এলাকার বাড়িগুলোর জন্য বীমা কোম্পানি কোনো কিছু না বলে হঠাৎ করে তাদের পলিসি পরিবর্তন করে দেয়। তাই রহস্যময়ভাবে এটাও বলা হয়েছিল, যদি আগুনে কারো বাড়ি পুড়ে যায় তাহলে বীমা কোম্পানি তাতে কোনো ক্ষতিপূরণ দিবে না, কিন্তু আগুন ছাড়া অন্য কিছুতে যদি বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয় তাহলে যত অর্থই লাগুক বীমা কোম্পানি বাড়িগুলো তৈরি করে দেবে। কিন্তু কয়েক মাস পরেই এই দাবানলের আগুন পুরো শহরটাকে গ্রাস করেছে। তখন প্রশ্ন উঠবেই, এই পরিবর্তন কি শুধুই কাকতালীয় ঘটনা? তবে এত কিছুর মধ্যেও প্রকৃতির ভয়াবহ শক্তির কথা অস্বীকার করা যায় না। ক্যালিফোর্নিয়ামের মাটি বছরের পর বছর তীব্র খরায় পড়ে গেছে, বাতাসে নেই কোনো আর্দ্রতা, আর শুষ্ক মাটিতে যুক্ত হয়েছে সান্তা অ্যানা নামক এক ঘাতক বাতাস, যা ঘন্টায় একশো কিলোমিটার বেগে বইতে থাকে এবং আগুনকে মুহূর্তের মধ্যে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে দেয়। কোনো সামান্য বজ্রপাত, ঘর্ষণ এই শুষ্ক পরিবেশে দাবানল সৃষ্টি করতে পারে। তাই অনেক বিশেষজ্ঞরাই মনে করেন সান্তা অ্যানা বাতাস এই আগুনের রূপ দেয় দাবানলে।
বাতাসের তীব্র গতি মুহূর্তের মধ্যে এই আগুনকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়। অরণ্যের আগুন খুব দ্রুতই জনবসতিতে ছড়িয়ে পড়ে। প্রথমে ক্ষতিগ্রস্ত হয় শহরের ধনী এলাকা, বিলাসবহুল বাড়ি, যেগুলো একসময় ছিল শৌখিনতার প্রতীক, সেই বাড়িগুলো এখন ধোঁয়া এবং ছাইয়ে পরিণত হয়েছে। হলিউডের নামি দামি তারকা যারা জীবনের সকল স্বপ্ন এই শহরে বাস্তবায়ন করেছিল, তাদের বাড়ির সম্পত্তি নিমেষেই হারিয়ে গেছে। সেই পাম গাছের ছায়া সাজানো রাস্তা, যেখানে প্রতিদিন বিলাসবহুল গাড়ি চলে, সেগুলো এখন আগুনের লেলিহান শিখায় পুড়ে কালো হয়ে গেছে। হলিউডের কেন্দ্রে দাঁড়িয়ে থাকা সেই বিখ্যাত সাইনবোর্ড এখন অক্ষত, কিন্তু তার আশেপাশের এলাকাগুলো সম্পূর্ণ ধ্বংস। বিলিয়ন ডলারের বাড়ির সুন্দর স্থাপত্য সবকিছুই পুড়ে ছাই হয়ে গেছে। আর এরপর আগুন এগোতে শুরু করে সিলিকন ভ্যালির দিকে। প্রযুক্তির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত এই এলাকাও আগুন থেকে রেহাই পায় না। গুগল, ফেসবুক এবং অন্যান্য টেক জায়ান্ট এলাকাগুলো এই ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। আধুনিক দুনিয়ার প্রতীক হয়ে যে বিল্ডিংগুলো দাঁড়িয়েছিল, আগুন সেখানেও থাবা বসায়। রাস্তায় হাজার হাজার মানুষ তাদের গাড়ি, বাড়ি এবং সম্পত্তি ছেড়ে পালাতে থাকে। ধনী গরিবের মধ্যে যেন ভেদাভেদ হারিয়ে যায়। ধনী তারকাদের চোখেও সেই ভয় যা সাধারণ মানুষের চোখেও দেখা যায়। আগুনের লেলিহান শিখায় ধনী গরিবের মাঝখানে দাগটাও যেন মুছে গিয়েছে। লস এঞ্জেল একসময় ছিল স্বপ্নের শহর, সেটি এখন ধ্বংসস্তূপ। এই দাবানল ধ্বংস করেছে বিলাসবহুল বাড়ি, ব্যবসা এবং সাধারণ মানুষের মাথা গোঁজার ঠাঁইও। লস এঞ্জেল, যেটা পৃথিবীর অন্যতম ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের বসবাসের স্থান ছিল, সেটি এখন আগুনের ছাইয়ের নিচে চাপা পড়ে গেছে। বিলাসবহুল জীবনযাপনের জন্য এই শহরে ছিল কোটি কোটি টাকার বাড়ি, অত্যাধুনিক গাড়ির এক অসাধারণ প্রদর্শন। এখন সে শহরের চিত্র সম্পূর্ণ ভিন্ন। বিশেষজ্ঞদের মতে এ দাবানলের ক্ষতির পরিমাণ প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। হাজার হাজার বাড়ি ছাই হয়ে গেছে, সেগুলোর মধ্যে বিশ্বের শীর্ষ ধনী ও সেলিব্রিটিদের প্রাসাদ সমতুল্য বাড়িও রয়েছে। এই দাবানল শুধু সম্পত্তি ধ্বংস করেনি, এটা সেই সব মানুষের স্বপ্ন ছিনিয়ে নিয়েছে যারা একসময় এই শহরে গৌরবের সাথে বসবাস করত। লস এঞ্জেল, যেটা একসময় বিলাসিতার প্রতিচ্ছবি ছিল, সেটি এখন শোকে আচ্ছন্ন। লস অ্যাঞ্জেলসের দাবানল শুধু প্রাকৃতিক বিপর্যয় নয়, এটা পুরো শহরের মানুষের স্বপ্নকে ছায়ায় পরিণত করেছে। তবে একটি প্রশ্ন রয়ে যায়, এটা কি প্রাকৃতিক রেশ, নাকি মানুষের কর্মফল, নাকি লোভী মানুষের ষড়যন্ত্রের ফলাফল?